হায় হায়, বন্যার অবস্থাটাই খারাপ হয়েছে, দেখছেন না? ভিতরে উদ্ধার করে ফেলে ঢুকছে, কিছু করার না। প্রত্যেকটা বিল্ডিং এর অবস্থা দেখছেন, বন্যার পরিস্থিতি দেখছেন কতটা ভয়াবহ। এই যে বাসার থেকে মানুষদেরকে বাইর করা হচ্ছে, সবাই এখানে আটকে গেছে।
ভাই কোন দিকে ভোট ঢুকবো?
এই তো এদিকে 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 হ্যাঁ, বোট ঢুকবে, তোর বোট ঢুকবে, বোট ঢুকবে এখন।
এ ভাই আমরা
আপনারা দেশের বলে বন্যাতে এত খাড়া খাটেন, আপনি করে না তুলি দিলে কারে ধরবো কোন দেখি ধর্মটা কারে কোন?
ভাইয়া যদি নলেজ দেন আমরা ফেনী জেলা স্বেচ্ছাসেবক পরিবার
ইনশাআল্লাহ। দেখছেন না বাইকের করে চিনিল, দেখছেন?
কতটি ভোট আছে? একটা জেলা থেকে খালি ভোটগুলো আয়, একটা ভোট দিয়ে কি হবে?
ও
এক দুটো ভোট দিয়ে অন্যান্য জেলার তো পানি নাই, ভোটগুলোর দরকার আছে না?
ভাই, আসলে বন্যার অবস্থা খুবই খারাপ, দেখছেন ভাইরা কিন্তু ফান ফোন চেষ্টা করতে আছে, কিছু করার নাই। প্রত্যেকটা বাসা বাড়ির অবস্থা দেখছেন, এই এখন উদ্ধার করতেছে। দেখেন ওই বসছে এখানে, ওই ওনারে উদ্ধার করতেছে, এই উদ্ধার করে বেলায় গেছেন ওনারা, দেখছেন?
সবাই আটকে গেছি, আমরা নিজেরাই খুলতে পারতেছি না। আমার এলাকার স্থান পর্যন্ত দিতে পারতেছি।
দেখেন আমাদের উদ্ধার অভিযান কিভাবে চলে। ওই যে দেখেন বোর্ড দিয়ে বাচ্চাদেরকে নামাইতে আছে এখানে। ভাই আমার ঠাই নাই, আমি সিএনজির উপরে গাড়াইছি। ওই যে বোর্ড কিনারে গেছে, দেখছেন? ওই যে নৌকা, নৌকা দিয়ে এদেরকে উদ্ধার করতে আছে। অবস্থা দেখছেন এই, ও ফোরে অবস্থা খুব খারাপ।
আমার বড় ভাই
কোনো পয়সা ছাড়া, বিনা পয়সায়
আল্লাহ আপনাকে এভাবে হেল্প করুন, এটা আপনার অ্যাকাউন্টে জমা হবে আখেরাতের জন্য।
ভাই কিছু কন, কিছু কন আপনি। ভাই কিন্তু ভাই কিন্তু আজ সারাদিন গিয়ে বিনা পয়সায় মানুষের সার্ভিস দের, দেখছেন না ভাই? বিনা পয়সায় ফেনী বন্যার মানুষদেরকে পারাপার করতে আছে। এই যে গাড়ি দিয়ে যার যা আছে সবাই কিন্তু ঝাঁপিয়ে পড়ছে বন্যার মানুষদেরকে সহযোগিতা করার জন্য। আমরা এখন ভিতরের দিকে যাইতে আছি, এই যে দেখছেন, পারলে দোয়া করিয়েন সবাই।
ভাইকে আল্লাহ উত্তম প্রতিদান দান করুক।
আর সবাই কিন্তু ফেনীবাসীর দিকে সবাই হাত বাড়া দিছে, এই বন্যার মধ্যে যে যেভাবে পারে সহযোগিতা করে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। গোসল ভাইয়ের শারীরিক মানসিক।
দেখছি। আরে ওয়াটার প্রুফ আছে, সমস্যা নাই।